আসসালামু আলাইকুম, welcome to my channel Sweety Kitchen. আজকে আপনাদেরকে লইট্টা শুটকি দিয়ে লতি রান্না করে দেখাবো। খুবই সহজ একটা রেসিপি। পুরো ভিডিওটা যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনারাও করতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে রান্না করব। প্রথমে লতিগুলোকে সুন্দর করে কুটে বেছে পরিষ্কার করে ধুয়ে নেবেন। এবার পরিমাণ মতন পেঁয়াজ মরিচ কেটে নেবেন। শুটকিগুলোকে টুকরো টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নেবেন। এবার চুলাতে কড়াই বসিয়ে এবার দিয়ে দেবো পরিমাণ মতন তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তাতে কেটে রাখা পেঁয়াজ মরিচটা দিয়ে দেবেন। পেঁয়াজের কাঁচা ভাবটা চলে গেলে এখানে শুটকিগুলো দিয়ে দিবেন। পেঁয়াজ মরিচের সাথে ভালো করে শুটকিগুলোও ভেজে নেবেন। এতে করে তরকারিতে যে শুটকির একটা গন্ধ লাগে সেটা আর লাগবে না। এখন ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুনের ঝাঁঝালো গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ একটু ভেজে নেবেন। তারপরে 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দেব। অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিবেন। দিয়ে এবার স্বাদ মতন লবণ দিয়ে দেব। এখানে আর একটু পানি দেব। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের কাছে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। এবার লতিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। তরকারি কিন্তু কষানোর উপরেই তরকারির স্বাদ নির্ভর করে। যত ভালো করে কষাবেন তত স্বাদ লাগবে তরকারি। এবার ঢাকা দিয়ে আমি 5 মিনিটের মতন রেখে তরকারিটাকে কষিয়ে নেব। এ দেখেন সুন্দর করে কষানো হয়ে গেছে। অফ ক্যামেরায় দুবার আমি একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবার এখানে একটু নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতন পানি দিয়ে দিব। লতিতে খুব বেশি পানি দিতে হয় না, অল্প পরিমাণে পানি দিবেন তাহলেই তরকারি হয়ে যাবে। এই দেখেন, এবার এটাকে ঢাকা দিয়ে 10 মিনিট পরিমাণে জাল করব।
এই দেখেন, 10 মিনিট পরে জাল করা হয়ে গেছে তরকারিটা। দেখেন লতিটাও সিদ্ধ হয়ে এসেছে, আবার মাখা মাখাও হয়েছে সুন্দর। এবার পরিবেশনের পালা। এই যে এবার এটাকে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেখবেন, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আপনারা এইভাবে বাসায় রান্না করবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের রান্নাটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।